আমরা এমন আর bangladesh চাই না যে বাংলাদেশে দাড়ি ধরে ধরে আলেম ওলামাদেরকে জেলে ঢুকানো হয়। আমরা এমন bangladesh আর চাই না যে বাংলাদেশে কোরআন থেকে হাদিস থেকে বয়ান করলে সেই মাহফিল বন্ধ করে দেওয়া হয়। আমরা এমন bangladesh আর চাই না যে বাংলাদেশে অযোগ্য শাসক আমাদেরকে শাসন করবে। আমরা এমন bangladesh আর চাই না যে বাংলাদেশের মধ্যে দুর্নীতি, রাহাজানি, হানাহানি, গুম এবং হত্যা থাকবে। আমরা এমন bangladesh চাই যে বাংলাদেশে প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মটাকে স্বাধীনভাবে পালন করতে পারবে। আমরা এমন bangladesh চাই যে বাংলাদেশে ইসলামের সুশীতল ছায়া তলে আমরা সবাই শান্তিপূর্ণভাবে বাস করতে পারবো। দেবিদ্বারের কাছে আমার আমার আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বটা পালন করবেন এবং এখানে যারা রয়েছেন আমাদের সবাই, আপনারাও মনে করবেন আপনারও একজন নেতৃত্ব, আপনারও একজন নেতা। আপনারা ঘুষ থেকে দূরে থাকবেন, আপনারা ঘুষ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনাদের এটা তদবির কোনো ভালো জিনিস না। আপনার যদি মনে হয় একটা মানুষ আপনার পরিচিত রয়েছে, ক্ষমতার কাছাকাছি, তার থেকে আপনি বিশেষ সুযোগ সুবিধা নেবেন, এটাও এক ধরনের অপরাধ। এই গু ঘুষ সুদ এগুলা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। মনে রাখতে হবে, আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। এই আপনাদের কর্মচারী থেকে যদি আপনারা একটা বিশেষ দিনের আগে দুই হাজার এক হাজার টাকার বিনিময়ে আপনারা বিক্রি হয়ে যান, তাহলে আপনারা আপনাদের যেই আপনাদের যে আমানত রয়েছে এই আমানতের খেয়ানত আপনারা করবেন। আমরা সারা বছর, পাঁচ বছর, দশ বছর আমরা নেতাকে গালাগালি করতে পারবো, কিন্তু আপনার হাতে যেদিন একদিনের ক্ষমতা ছিল, ওই একদিনের ক্ষমতা যদি আপনি অপব্যবহার করে থাকেন, তাহলে পাঁচ বছরের অপশাসনের জন্য, দশ বছরের অপশাসনের জন্য এই দায়ভার আপনাকে নিতে হবে। এজন্য আপনার কাছে অনুরোধ থাকবে, আপনারা নেতাকে দোষ দেওয়ার আগে আপনার আগে নিজে, আমরা নিজের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব, আমরা নিজের কাছে আগে দায়বদ্ধ হব। আপনাদের কাছে করজোর অনুরোধ করব, আপনারা কর্মচারীর কাছে কখনো বিক্রি হয়েন না, আপনারা অত্যাচারীর কাছে কখনো মাথা নত করেন না, আপনারা কখনো সুদের কাছে মাথা নত করেন না।